কাটেনি। হ্যাঁ রে,
ওই খেয়েছিলাম না দোকানটা
বিসমিল্লাহ। মনে হচ্ছে খুব বেশি পাকা হবে না। হ্যাঁ গো, হবে তো হাত দিয়ে? হ্যাঁ গো, ভালোই পাকা আছে, আঠা ভালোই আছে।
ছাড়াবে তো পুরোটা।
এ পড়ে গেল, পুরোটা ছাড়াতে হবে।
হুম, তবে তো বেরিয়ে আসবে সব।
ওরে বাবা,
ভালো করে।
লাইফে এই প্রথমবার,
হুম
একটা দুটো তো ভুল হবেই।
খাবো।
হ্যাঁ রে বাবা, খাও না, তোমার জন্যই তো নিয়ে আসে নাকি?
আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন কাঁঠাল কাটতে বসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। লাইফে ফার্স্ট টাইম দুপুরে একটা কেটেছিলাম, সেটা একটু কাঁচা ছিল আর এটা পাকা আছে। আমরা যেহেতু পরশু দিন কুরবানি আছে, তো কালকে আমরা বাড়ি চলে যাব, সেই কারণেই নষ্ট হয়ে যায় বাড়িতে পড়ে থাকলে। আর মেয়ের কাঁঠাল অনেক পছন্দের, সেই কারণে কেটে ফেললাম যে যতটা খাওয়া যাবে যাবে, বাকিটা তারপর ব্যবস্থা করা যাবে, কাউকে পাশাপাশি কাউকে দিয়ে দেবো বা কিছু। তো চলুন আপনারাও ভ্লগটা দেখতে থাকুন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আমার অনেক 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 ইচ্ছা আছে যে আমি আপনাদের পুরো কলকাতা শহরটা ঘুরে দেখাবো। আর মেন জিনিস, আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন। আমার মেয়ের অনেক ইচ্ছা, মাম্মা আমার একটা প্লে বাটন চাই। ও অত বোঝে না যে প্লে বাটন পেতে কতটা খাটতে হবে, কতটা কষ্ট করতে হবে। তো বাচ্চা, ও টুকটাক যখন একটু আধটু ফোন দেখে তখন হচ্ছে কারো প্লে বাটন দেখেছে হয়তো, তো সেই কারণেই ওর অনেক ইচ্ছা, মাম্মা আমাদের একটা প্লে বাটন চাই। আপনারা অবশ্যই সাহায্য করবেন, হেল্প করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না হলে কোনো মতেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো অবশ্যই আপনারা অনেক ভালোবাসেন আমাদের, আর ভালোবাসা দেবেনও এগিয়ে যাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁঠাল কেটে রেডি করা কমপ্লিট। এগুলো আমি প্যাকেট করছিলাম, কারণ এত তো আমরা খেতে পারবো না, সেই কারণে কাউকে দিয়ে দেবো, তো ওই জন্য প্যাকেট করে দিচ্ছিলাম, হাজব্যান্ড বেরোনোর সময় দিয়ে দেবেন। তো চলুন, কাঁঠাল কাটা তো অলমোস্ট আমার কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে। তারপর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, মানে যেটা হলো সেদিন আমরা নিউ মার্কেট গেছিলাম, আমি কি কেনাকাটা করেছিলাম সেটা তো আপনাদের দেখানো হয়নি। চলুন দেখাই। আমি একটা বলছিলাম না নাইট ড্রেস নিয়েছিলাম, সেটাই হলো এই নাইট ড্রেস। তো মাম্মাম সোনা দেখলে এক্ষুনি পরতে চাইবে, কারণ মাম্মাম সোনার অনেক পছন্দ হয়েছে, ওর একটু মন খারাপও হয়েছে, ওর জন্য নেওয়া হয়নি কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো যেই কারণে আমরা তাড়াহুড়ো করে চলে আসছিলাম, কারণ রাতের রান্না আমি রাতেই করি, দুপুরে করি না একেবারে। তো সেই কারণে রান্না বান্নার একটা ব্যাপার আছে, তো তাই তাড়াহুড়ো করে চলে আসছিলাম, মাম্মার নেওয়া হয়নি। তো মাম্মা সোনা বলছে আমার এটা অনেক পছন্দ হয়েছে, এটাই আমি পরে নেব, পাপা যদি আমাকে না কিনে দেয় তো এটা আমার নাইটি হয়ে যাবে। তো সেই কথাটা শুনে একটু মন খারাপ লাগলো বাড়িতে এখন যখন মানে ক্লিপসটা নিচ্ছিলাম। তো সেই জন্য হাজব্যান্ডকে ফোন করে বললাম যে মেয়ের জন্য পারলে একটা নিয়ে আসো। বলেছেন যে হ্যাঁ, তো দেখা যাক কেমন নিয়ে আসে, মেয়ের তো আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছে। চলুন আমার মাম্মামকে কেমন লাগছে আমার নাইট ড্রেসটা পরে অবশ্যই জানাবেন। তো তাড়াহুড়ো করে ড্রেসটা কেনার সময় একটা মানে ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে ড্রেসটার পিছনের দিকে না একটা দাগ আছে, যেটা আমরা খেয়াল করিনি। শুধু দাগ নয়, দাগের মানে যেখানটা শুরু সেখানে একটা ফুটো মতো আছে, মানে যার কারণে ড্রেসটা মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। তো এই ব্যাপারে মানে ভালোভাবে জানতাম না, সামনের দিকটা দেখলাম ভালো লাগছে, অত আর এদিক ওদিক এ করে দেখিনি, রাতের বেলা লেট হয়ে যাচ্ছে, তো তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছিলাম। যাই হোক, আর কিছু করার নেই, কে আবার নিউ মার্কেট যাবে, অনেকটাই ডিস্টেন্স, খুব বেশি নয়, তাও বাইকে আপনার ধরুন তিরিশ চল্লিশ মিনিট তো লাগবেই। আর চলুন এবারে আমি জুতো নিয়েছিলাম একটা শ্রীলেদার্স থেকে, এমনি অর্ডিনারি পরার জন্য, মানে টুকটাক বাইরে বেরোনো বা হচ্ছে মেয়েকে যে স্কুলে নিতে যাই দিতে যাই, সেই কারণেই নিয়েছি। জানি না আপনাদের কতটা পছন্দ হবে। তো আমি অ্যাকচুয়ালি একটু মানে অনেক ভেবেচিন্তে জুতোটা সিলেক্ট করেছি, মানে পায়ে কতটা আরামদায়ক হবে সেই হিসেবে নিয়েছি। জানি না জুতোটা আপনাদের কেমন লাগলো বা লাগছে, সবার পছন্দ সমান হয় না, তার উপরে যেহেতু জুতো পোশাক অ্যাকচুয়ালি সবসময় সুন্দর দেখে পছন্দ করলে হয় না, মানে কোনটা আরামদায়ক হবে কোনটা কোনো মানে প্রবলেম হবে না, সেই রকম ভেবেই নিতে হয়। তো সেই ভেবে চিন্তেই আমি নিয়েছি, যেহেতু সামনে বর্ষাকাল আর কলকাতার রাস্তা মানে আপনারা বুঝতেই পারছেন এমন কন্ডিশন, বাড়ি থেকে বেরিয়ে মেন রোডে যখন যাব না হাঁটু পর্যন্ত জল হয়ে যায়, কখন আবার হাঁটুর ওপরে উঠে যায়, এরকম কন্ডিশন। তো সেই হিসেবেই জুতোটা সিলেক্ট করেছি। মাম্মাম সোনাকে এখানে একটু আম খেতে দিয়েছি, তারপর মাম্মাম সোনাকে মেহেন্দি পরাবো, যেহেতু আমরা কাল বাড়ি যাচ্ছি, তো বাড়ি যেতে আমাদের তো টাইম লেগে যাবে, তার উপরে সঙ্গে সঙ্গে সব কিছু সম্ভব নয়। তারপর যেহেতু kurbanir eid, বাড়িতে কুরবানি আছে, একটু কাজপাটও আছে, মশলা টশলা সব রেডি করা, বুঝতেই পারছেন তিন মাস পর বাড়ি যাচ্ছি মানে একটু কাজ থাকবে, তো সেই হিসেবে কাজটা মানে মাম্মামকে মেহেন্দি পরিয়ে কাজটা একটু এগিয়ে রাখবো। তো চলুন মাম্মাম সোনাকে মেহেন্দি পরাই। এখানে মাম্মাম সোনাকে মেহেন্দি পরাতে বসে গেছি, কিন্তু প্রবলেম হচ্ছে একটাই, যেহেতু নিজে ক্যামেরা করি তো সেই হিসেবেই আমি তো হাত দিয়েই ক্যামেরা করি, মানে ফোনটা হাত দিয়ে ধরে রাখি, আমার কোনো ট্রাইপড নেই বা স্ট্যান্ড নেই, তো সেই কারণে একটু প্রবলেম হচ্ছিল, মানে ফোনটা সেট করতে কোথায় রাখবো। মাম্মামের পড়ার টেবিলের উপর রেখেছিলাম, ঠিকঠাক হচ্ছিল না।
দাও হাতটা রাখো।
তো একা একা ক্যামেরা করা, একা একা সব কিছু সামলানো অনেকটাই অনেকটাই মানে কষ্টকর হয়ে যায়। তো মাম্মাম সোনাকে ওই জন্য বালিশ নিয়ে আসতে বলছিলাম যে বালিশের ওপরে মাম্মাম সোনার পড়ার টেবিলটা রাখবো, তারপরে মানে ফোনটা ওখানে সেট করব, কিন্তু যাই হোক হচ্ছিল না।
খোলা হয়নি না,
তো চলুন মাম্মাম সোনাকে মেহেন্দিটা পরিয়ে নিই, তারপর আপনাদের আমি লাস্টে দেখাচ্ছি যে মেহেন্দিটা কেমন হয়েছে।
বেরোচ্ছে না কেন রে? পুরনো বলে নাকি মাম্মা?
হ্যাঁ,
এটা সে ঈদের সময় কেনা হয়েছিল,
এর আগের ঈদে না,
এটা আগের ঈদে। হ্যাঁ
এটা পরের ঈদ হচ্ছে।
হ্যাঁ,
ঈদ মুবারক, ঈদ মুবারক হচ্ছে।
এখনো বেরোচ্ছে না, দেখছো
কত বেরোবে না বলো তো?
শুকনো হয়ে গেছে মুখটা।
এই মুড়ো পুরো মুখটা তুমি একটু মেখে নাও তাহলে চুলে।
চুলে মেখে নেবো?
হ্যাঁ, পুরো মুখটা।
কালকে যে বাড়ি যাবো চুলটা খারাপ লাগবে না? নিজে শ্যাম্পু করে নিয়েছো, শ্যাম্পু করে চুল লাগিয়ে নিয়েছো,
চুল লাগিয়েছি না তেল লাগিয়ে?
তেল লাগিয়েছো, সরি।
চুল লাগিয়েছি।
এই খেয়ে পুনে দেখি মেহেন্দিটা দেখি।
এখানটা মনে উঠে গেছে।
ওখানটা একটু পানি দিয়ে দিতে হবে, না হলে লেবুর রস বা চিনি,
চিনি আমি এর থেকে তুলে খেয়ে নেবো না।
চিনির রস দেয় মাম্মা।
ও চিনির রস উঠে যাচ্ছে,
বাচ্চাটাকে মেহেন্দি পরাতে একদম অবস্থা খারাপ হয়ে গেল, এত নড়বড় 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 করছে। আর মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা পুরো শুকনো হয়ে লেগে গেছে।
মাম্মামও পুরো অধৈর্য হয়ে পড়ছিল।
আইয়ে
কি হলো মাম্মা, শুকনো হয়ে গেছে?
আইয়ে আইয়ে আইয়ে
আচ্ছা চলো এবারে সোনাকে একটু ভাত খাইয়ে দিই, রাত হয়ে গেছে অনেক।
না, আগে তেলটা আমি পানি দেবো না, একটু পরে দেবো।
পানি দেবে?
এগুলো আগে শুকনো হয়ে যাক মনে করে।
মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই। বাচ্চাদের হাতে মেহেন্দি পরানোটা অনেকটাই কষ্টকর, কারণ ওরা অতটা ধৈর্য নিয়ে বসতে পারে না, ছোট বাচ্চা ছটফট করে। তো সেই কারণে একরকম ডিজাইন করতে যাচ্ছি, হয়ে যাচ্ছে আর এক রকম।
পোলাও না বিরিয়ানি
পোলাও মাম্মা তুমি দুপুরে খেয়েছিলে না?
আমি
দুপুরে পোলাও রান্না হয়েছিল, সেটাই নিয়ে বসেছি মাম্মামকে খাওয়ানোর জন্য। বাবু হয়ে বসে শোনা, মাম্মামকে অনেক ঘুম পাচ্ছে, ও মেহেন্দি পড়তে পড়তে অনেক বিরক্ত হয়ে গেছে। তো চলুন মাম্মামকে খাইয়ে দিই।
এই যে দেখুন মামাম সোনার জন্য নাইট ড্রেস নিয়ে এসেছে মামাম সোনার পাপা, তবে সাইজের প্রবলেম হচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর জানি না এটা আমরা এক্সচেঞ্জ করতে পারবো কি না, কারণ আমরা প্ল্যান আছে একটু সকাল সকাল বেরিয়ে যাওয়ার, আর সকাল সকাল দোকান খুলবে কি খুলবে না সেটাও একটা ফ্যাক্ট রয়েছে। তো কি করব একটু টেনশানে পড়েছি দেখে, আর মেয়েও চাইছে যে যখন আমি বাড়ি যাচ্ছি আমার নাইট ড্রেসটা নিয়ে যেতেই হবে। তো কি করব ভাবতে পারছিলাম না, তো হাজব্যান্ড ভাবছিল যে একটু টাইট করিয়ে নিয়ে আসবে, জানি না শেষ পর্যন্ত কি হবে, একটু টেনশানে আছি মামাম সোনার ড্রেসটা নিয়ে।
দোকানে নিয়ে গিয়ে।
তো আজকের vlogটা এখানেই এন্ড করলাম। vlogটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, পাশে থাকবেন। ধন্যবাদ লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।